তো कैसे हैं आप लोग? আমি Narayan, welcome to my channel N D Technology. তো আজ আমি তোমাদের বলবো
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
হোয়াটসঅ্যাপের চারটি সিক্রেট ট্রিক, যেটা জানার পরে তোমাদের প্রবলেম হলে তোমরা বলবে।
आप भी ठीक करके देता हूँ।
তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। তোমরা সবাই হোয়াটসঅ্যাপ ইউজ করো,
Sorry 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 sorry.
অবশ্যই ইউজ করো। তো আমি প্রথমেই হোয়াটসঅ্যাপে চলে যাচ্ছি। তোমরা তোমাদের প্রথমে হোয়াটসঅ্যাপে ওপেন করে নেবেন। করে নেওয়ার পরে উপরে দেখতে পাবেন এখানে থ্রি ডট আছে। থ্রি ডটের পরে দেখবেন এখানে সেটিংস আছে, এখানে দেখবেন অ্যাকাউন্ট অপশান আছে, এখানে ট্যাপ করবেন। তো এই অপশানটা আমি দেখাচ্ছি আগে, তারপর বলবো এর কাজ কি। তো এখানে আছেন দেখবেন, এখানে ট্যাপ করবেন, নিচে আছে দেখুন টার্ন অন, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনার পিন দিতে হবে। তো আপনার খুশি আপনি পিন দেবেন, আমি দিয়ে দিচ্ছি। তো আবারও দিতে হবে, সেম দিতে হবে, না হলে হবে না। দিয়ে এখানে সেভ করে দেবেন। এটা করে দেওয়ার ফলে আপনাদের কি হবে, আমাদের মোবাইল কখনো কখনো চুরি হয়ে যায় বা হারিয়ে যায়। তো এটার ফলে যে মোবাইল হারিয়ে যাবে বা কেউ যখন চুরি করে নেবে, যখন আপনার হোয়াটসঅ্যাপটা খুলতে চাইবে, তো এখানে দেখতে পাচ্ছেন ওই পাসওয়ার্ডটা চাইবে। এই পাসওয়ার্ডটা না দেওয়া পর্যন্ত এটা খুলবে না। তো এটা আপনারা করে রাখবেন। দ্বিতীয় যে সেটিংটি বলবো তার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে চলে যেতে হবে। যাওয়ার পরে আবারও আপনারা এখানে থ্রি ডটে ক্লিক করবেন, দিয়ে সেটিংসে ক্লিক করবেন। করার পরেই আপনারা এখানে প্রাইভেসি আছে, প্রাইভেসিতে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন একটা গ্রুপ বলে অপশান আছে, এখানে ক্লিক করবেন। এটার ফলে আমাদের কি হয় যে আমরা জানতে অজান্তে আমরা অনেক গ্রুপে অ্যাড হয়ে যাই। তো আমি যদি এখানে মাই কন্ট্যাক্টে ক্লিক করে রাখি, তো আমাদের যতগুলো কন্ট্যাক্ট সেভ করা আছে ওইগুলো অ্যাড করতে পারবে। না যদি এভরিওয়ান করে রাখি, তো যে খুশি আপনাদের আপনাকে গ্রুপে অ্যাড করতে পারবে। আর না যদি তুমি যদি কাউকে না চাও, তো এখানে ক্লিক করবে, দিয়ে যে কোনো একটা নাম্বার সেট করবে। না যদি সেট করতে চাও যেন আমাদের আমাকে কেউ ঢুকাতে না না যেন পারে, তো এখানে ক্লিক করে দেবে। দিলেই আপনি দেখতে পাবেন যে আপনাকে কেউ ক্লিক অ্যাড করতেই পারবে না গ্রুপে। যে আমি সেটিংটি বলবো সেটা আমার তোমার সবারই ভুল হয়ে থাকে। তো আমি একজনের সঙ্গে চ্যাট করছি, তো চ্যাট করার সঙ্গে সঙ্গে আমাদের যখন কোনো ভুল কিছু লিখে যখন আমরা সেন্ড করে দিই, তো আমরা এটা ডিলিট করে দিই। ডিলিট করার ফলে কি হয়, ওনার কাছেও চলে যায় আর আমার কাছেও থেকে যায়। তো আমরা ওটা ডিলিট করে দিই। এখন আর আমরা ডিলিট করবো না, এখানে থ্রি ডটে ক্লিক করব। ক্লিক করে এখানে এডিট অপশান আছে, এডিট করে যা লিখতে চাই ওটা লিখে এখানে ট্যাপ করে দেবেন, ঠিক হয়ে যাবে।
আজ যেই সেটিংটি বলবো তার জন্য তোমাদের হোয়াটসঅ্যাপটা অবশ্যই তোমরা
গুগল প্লে স্টোর থেকে
আপডেট করে নেবে, নাহলে এই অপশানটা আপনারা পাবেন না। তো আমরা একজনের চ্যাটে তে যাব। তো চ্যাটেতে এলাম, আসার পরেই তো আপনার আমাদের কি হয় যে অনেকের চ্যাট খুব প্রাইভেট হয়, তো তার জন্য আমরা কি করব, এটাকে লক করে রাখবো। তো এখানে আপনারা ট্যাপ করবেন, ট্যাপ করার পরে এখানে একটু নিচের দিকে আসলে এখানে একটা অপশান পাবেন চ্যাট লক, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের কন্টিনিউ বলবে, কন্টিনিউ করবেন। করার ফলে আপনার ফিঙ্গারপ্রিন্ট চাইবে, দেওয়ার ফলে এটা কি হবে, তো দেখুন আমার কি হচ্ছে যে এটা চলে গেছে, ওই নাম্বারটা আর এখানে নেই, ওখানে চলে গেছে। কোথায় গেছে না, এখানে যে চ্যাট লক আছে এখানে ক্লিক করে যখন আপনি আপনার ওই পাসওয়ার্ড বা ফিঙ্গারপ্রিন্ট দেবেন তো ওই চ্যাটটি
আনলক হয়ে যাবে।
এটা কেবলমাত্র যারা প্রাইভেট চ্যাট করে থাকে তাদের জন্য। তো এটা আপনারা কীভাবে আনলক করবেন, তো এর জন্য এখানে ট্যাপ করবেন, এখানে থ্রি ডট আছে, এখানে ক্লিক করবেন, আনলক চ্যাট করে দিলে আবার এখন ফিঙ্গারপ্রিন্ট দেবে, তো এটা হয়ে যাবে। তো এই ভিডিওটা থেকে যদি তোমরা কিছুটা শিখতে পারো তো চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিন এবং লাইক শেয়ার কমেন্ট করে দিন।